বিকেলবেলা ওদেরকে ছেড়ে দিই, যেই যেই ঘাসগুলো টবগুলোয় ঘাস হয়েছে ওরাই সব খেয়ে নেয়। কী অবস্থা, এক্ষুনি সব মাটি ফাটি ফেলে একাকার করে দেবে। খাঁচাতেই রাখি, কিন্তু একটু বিকেলবেলা ছেড়ে দিই। দাঁড়া বাবু দাঁড়া, তুই ছাড় না, তুই ছাড়,
এখানে খাঁচাটা বন্ধ করে দিয়ে দাঁড়া।
তুই ছাড়, ওরা যা ইচ্ছা করুক। এখানেই খা, এখানেই খা, আর যাস নি ওদিকে ওদিকে। ও গোটা ছাদ ছুটবে বলে চেষ্টা করছে। খা ভাই, এত ঘাস আছে খা। এই এদিকে আয়। এই টবগুলাই গাছ লাগানো হয়নি, গাছগুলো নষ্ট হয়ে গেছে। আর এই যে জবা গাছটার টবটাও নষ্ট হয়ে গেছে, বালতিতে লাগিয়েছিলাম, ওটাকেও আলাদা করে ঠিক করতে হবে, অন্য টবে দিতে হবে। আর এখানে একটা বেগুন গাছ আছে, ওটাও নষ্ট হয়ে গেছে, ওটাও সরাতে হবে। ছেড়ে দাও বাবু।
না, এবারে ওকে কোথায় যেতে?
আর একটা বেগুন গাছ ছিল, ওই যে বেগুন গাছটা এই টবটা থেকে বের করে এই যে হাজারি গোলাপের এই যে গাছটা আছে, এটা ওই টবটাতে দেবো। এটাতেই প্যাকেটে কেনা থেকে প্যাকেটেই আছে, আর দেখছি ফুল দিচ্ছে না, ওকে আলাদা করে টবে দিতে হবে। আরেকটা এরই সঙ্গে এনেছিলাম, তাতে অনেক ফুল দেয়। এই যে কত ফুল হয়েছে, কিন্তু ওটা টবে দিইনি তো, তাই ওটা ফুলও হয়নি। গাছগুলো একটু জল দেবো। এখন শুধু ওই নয়নতারাটাই বেশি ফুটছে ছাদে, শুধু নয়নতারা। নেবু গাছে নেবুটা বেশ বড় হয়ে গেছে, অনেকগুলো নেবু হয়েছে। ছেলে অপেক্ষায় আছে কবে নেবু বড় হবে শরবত খাবো। কয়েকটা বেল ফুল ফুটেছে, বেলা ফুল হয়েছে বেশ। সন্ধ্যাবেলা কটা সাতটা বেশ গন্ধ ছাড়ে। আর এই যে কাগজ ফুলের চারাগুলো বেশ বড় বড় হয়ে গেছে, ফুলও চলে এসেছে। এই গাছটা বেশ সুন্দর বড় হয়েছে। ওহো কত সুন্দর কতগুলো ডাল বেরিয়েছে না, একদম এইটুকুন এক চাক করে চারা একটা লাগিয়েছিলাম, লাগিয়েছিলাম সে বর্ষাকালে। আবার এই বর্ষার সময় অনেকগুলা অনেক এ করবো, কাগজ ফুলের চারা বানাবো। এটাই হলুদ আছে। আর এই ডালটা আমাকে আমার বোন দিয়েছিল, বোনের ছাদে আছে, বোন ভেঙে একটা ডাল দিয়েছিল, লাগিয়ে দিয়েছিলাম, যত্ন করে লাগিয়েছিলাম। তো বেশ অনেকগুলোই, অনেকটা দুটো চারা হয়েছে, অনেকগুলো ফুল হয়েছে। ছেলে খুব দৌড়ানো করাচ্ছে এদের, বাবু আমি কিন্তু বকে দেবো।
আমি খেলছি।
আর শীতের পিটুনিয়াগুলো তো সব নষ্ট হয়ে গেছে। এটা দেখছি আবার এদিক থেকে ছোট্ট বীজ পড়ে হয়েছে পিটুনিয়াটা, কি সুন্দর দেখতে, লাল রঙের। গোলাপ গাছগুলো তো প্রায় শুকিয়ে গেছে, আবার শীতকাল আসলে জান ফিরে পাবে।
এখানে একটা লঙ্কা গাছ আছে, এই টবটাকেও খালি করতে হবে, নষ্ট হয়ে গেছে। অত সময় পাই না, রোজ দুটো দুটো একটা করে টব পরিষ্কার করি। আর এত পায়রাগুলো খেয়ে যায় না, এই পর্তুলিকা গাছগুলোকে লাগিয়েছি এতগুলো টবে, তো ওরা খুব নষ্ট করে, ঠুকরি ঠুকরি ফেলে দেয়। তাই এদেরকে আড়ালে এরকমভাবে আড়ালে রেখেছি যাতে না দেখতে পায় পায়রাতে। মেয়ে স্যার এসছে, পড়তে বসেছে। বাবু চলে আয়, ওদেরকে ছুটে আসনি, চলে আয় বাবা। না ওদের সাথে তোকে খেলতে হবে না, চলে।
হয়ে গেল খেলিনি।
ছুটে ছুটে এবার ঘাস খেতে চলে এসছে। সব টবগুলো একটু জল দিই তো, সবে ঘাস একদম ভর্তি হয়ে গেছে। আর যেখানে যেখানে গাছ আছে তাতে আমি ঘাস হতে দিইনি, এক্ষুনি সব এদের গোড়া পরিষ্কার করেছি। এদের গোড়ায় একটাও ঘাস হতে দিব না, কিন্তু যে টবগুলো ঘাস হচ্ছে সেগুলাই ঘাস হোক, ওরা খেয়ে নেবে খরগোশ বাচ্চাগুলা। খুব জ্বালাচ্ছু বাবু, হ্যাঁ।